বাংলাদেশে প্রথমবারের মতো 2 কোটি 29 লাখ টাকা ভ্যাট দিল গুগল। বিশ্বের অন্যতম জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল 2 কোটি 29 লাখ টাকা মূল্যের সংযোজন কর বা ভ্যাট দিয়েছে। মে ও জুন মাসের ভ্যাটের বৃহস্পতিবার রিটার্ন দিয়ে প্রতিষ্ঠানটি সরকারি কোষাগারে এই টাকা জমা করল। আরেক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পর গুগল রিটার্ন দিয়েছে। এটি ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেটের নিবন্ধিত প্রতিষ্ঠান। ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনের সূত্রে জানা গেছে, গত মে মাসের ভ্যাট রিটার্নের বিপরীতে 55,77,704 টাকা ভ্যাট দিয়েছে। আর জুন মাসের রিটার্নের বিপরীতে দিয়েছে 1,73,76,832 টাকা। সিঙ্গাপুরের সিটি ব্যাংক এনএ শাখা থেকে ভ্যাটের টাকা পরিশোধ করা হয়েছে। গত 23 মে প্রথম অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে গুগল ভ্যাটের নিবন্ধন নেয়। কিন্তু প্রস্তুতির জন্য মে ও জুন মাসের রিটার্ন জমার জন্য সময় চেয়েছিল গুগল। ভ্যাট বিভাগ সে আবেদনে সাড়া দেয়। এখন ওই 2 মাসের রিটার্ন জমা দিল প্রতিষ্ঠানটি। ঢাকা দক্ষিণ VAT commissionerate commissioner SM Humayun Kabir বলছেন, গুগলের কাছ থেকে ভ্যাট রিটার্ন এসেছে। এর ফলে প্রতিষ্ঠানটির ভ্যাট সংক্রান্ত নিয়মকানুন প্রতিপালনে সুবিধা হবে। আবার তাদের লেনদেনের যাবতীয় তথ্য যাচাই বাছাই করা যাবে। এর আগে গত মাসে প্রথমবারের মতো কোনো অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে ফেসবুক ভ্যাট রিটার্ন দিয়ে 2 কোটি 44 লাখ টাকা সরকারি কোষাগারে জমা দিয়েছিল। এ পর্যন্ত 4টি অনাবাসী প্রতিষ্ঠান ভ্যাটের নিবন্ধন নিয়েছে। গুগল ছাড়া অন্য প্রতিষ্ঠানগুলো হলো ফেসবুক, আমাজন ও মাইক্রোসফট। অনাবাসী প্রতিষ্ঠান বলতে বোঝায় বাংলাদেশে ব্যবসা করে কিন্তু এদেশে কোনো কার্যালয় নেই। ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনের সূত্র বলছে, গুগলের মতো অ্যামাজনও ভ্যাট রিটার্ন দেওয়ার সময় বাড়ানোর আবেদন করেছে। কর্তৃপক্ষ তাদের আবেদনে সাড়া দিয়েছে। এই প্রতিষ্ঠানও এই মাস থেকে রিটার্ন দেবে বলে জানা গেছে। অনাবাসী প্রতিষ্ঠানগুলো এদেশে বিজ্ঞাপন প্রচার সহ নিজেদের নানা ধরনের সেবা দিয়ে থাকে। এসব সেবা নিয়ে গ্রাহকরা ক্রেডিট কার্ড বা অন্য কোনো উপায়ে ব্যাংকের মাধ্যমে অর্থ পরিশোধ করে থাকেন। তখন ব্যাংক কর্তৃপক্ষ স্বয়ংক্রিয়ভাবে 15% ভ্যাট কেটে রাখে। ভ্যাট কেটে না রাখলে বাংলাদেশ ব্যাংক বিদেশে ওই প্রতিষ্ঠানে অর্থ পাঠানোর অনুমতি দেয় না। ভ্যাট নিবন্ধন নেওয়ার ফলে প্রতিষ্ঠান কত টাকা সেবা বিক্রি করেছে সেই তথ্যসহ যাবতীয় আয় ব্যয়ের তথ্য জানিয়ে ভ্যাট রিটার্ন দিতে হবে।